Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমোস কিচেনে খুবই উপকারী একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। যেসব বাসায় বাচ্চারা মাছ খেতে চায় না বা মাছের ডিম খেতে চায় না, যাদের প্রোটিন খাওয়াতেই খুব কষ্ট হয়, তাদের জন্য আজকের এই রেসিপিটি খুবই উপকারে আসবে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছের ডিম ভুনা। আমি কিভাবে মাছের ডিমটা রান্না করেছি সেই রেসিপি থাকছে আজকের ভিডিওতে। আর এভাবে যদি আপনি মাছের ডিম রান্না করে বাচ্চাদের সামনে বা বয়স্ক যার সামনেই দিয়ে থাকেন না কেন, সবাই দেখবেন একেবারে চেটে পুটে খেয়ে উঠবে। তো ভিউয়ার্স, চলুন তাহলে শুরু করা যাক। কয়েকদিন আগে একটা কাতলা মাছ এনেছিল, প্রায় চার কিলোর বেশি ওয়েট। তো সেই মাছটাই ডিম হয়ে গিয়েছিল, যেটা বোঝা যাচ্ছিল না। তো কেনার পরে যখন কাটা হয়েছে তখন দেখা গেল যে অনেকগুলো ডিম। তো এখানে প্রায় হাফ কিলোর বেশি পরিমাণে ডিম হয়ে গিয়েছিল। তো এগুলো কি করব সেই ভেবেই আজকের রেসিপিটা তৈরি করা। তো আমি মাছের ডিম অল্প হলে সেটা দিয়ে সুন্দর বড়া করে খাই, কিন্তু আজকের এত পরিমাণে ডিম যে ভাবলাম এটা থেকে এতগুলো বড়া তৈরি করলে সেগুলো খেয়ে শেষ করা যাবে না, কারণ বড়া গরম গরম খেতে ভালো লাগে, যেগুলো ঠান্ডা হলে ভালো লাগে না। তো এই জন্য আমি সেটাকে রান্নার ব্যবস্থা করলাম। তো এই জন্য আমি মাছের ডিমগুলোকে একটু ভেঙে ভেঙে ছোট করে নিলাম। এরপরে একটা কড়াইতে এখানে পানি দিয়ে সেটাকে এখানে গরম করে নিব। আর এর ভিতরে দিয়ে দিলাম লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। অনেক বেশি হলুদের গুঁড়ো এখানে ব্যবহার করা যাবে না। এরপরে এই পানিটাকে ফুটতে দিতে হবে। যখন পানিতে বলক চলে আসবে তখন আমি যে মাছের ডিমগুলো ভাগ করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো মাছের ডিমটা দেওয়ার পরে আমি একটু আলতো হাতে নেড়ে দিচ্ছি, অনেক বেশি নাড়াচাড়া করা যাবে না যেহেতু এটা অনেক নরম। আর এই মাছের ডিমটা কিন্তু অনেক বেশি সময় সিদ্ধ করা যাবে না, তিন থেকে চার মিনিটের মতো সিদ্ধ করে নিতে হবে। এমন ভাবে সিদ্ধ করে নেবেন যাতে করে মাছের ডিমের উপরের লেয়ারটা একটু সাদাটে হয়ে আসে, কিন্তু মাছের ডিমের ভিতর অংশটা একেবারে সিদ্ধ না হয়ে যায়। যদি মাছের ডিম অনেক বেশি পরিমাণে সিদ্ধ করেন তাহলে এটা অনেক শক্ত হয়ে যাবে, তারপরে এটা কিন্তু মাখাতে সমস্যা হবে এবং ভাজতে গেলেও সেটা পারবেন না। তো দেখুন মাছের ডিমের উপরে একেবারে সাদা সাদা লেয়ারটা তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিব। এটার জল ঝরিয়ে নিয়ে আমি এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। যেহেতু এটা আমি হাত দিয়ে মাখাবো তাই অবশ্যই এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এই যে দেখুন মাছের ডিমগুলোর ভিতরে কিন্তু এখনো কাঁচা কাঁচা ভাব রয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বেসন। এখানে চাইলে আপনি চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো।
সাথে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একেবারে ঝিরিঝিরি করে কুচি করে নেবেন। সাথে দুইটা কাঁচামরিচ এভাবে ছোট ছোট করে কুচি করে নিব। সাথে এখানে দিয়ে দিলাম একটা ডিম। যদি বড় ডিম হয় তাহলে অর্ধেকটা পরিমাণে ব্যবহার করবেন, আর যদি ছোট সাইজের ডিম হয় তাহলে একটা ব্যবহার করবেন। তো এরপরে আমি ভালোভাবে সব উপকরণ মাখিয়ে নিলাম। তো হঠাৎ আমার মনে হলো যে এখানে আমি আদা রসুন পেস্টটাই ব্যবহার করিনি, এটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে দেখবেন মাছের ডিম থেকে আলাদা একটা ফ্লেভার আসবে খেতে গেলে, যেটা মুখে পড়লেই আপনার কাছে মনে হবে যে আলাদা একটা টেস্ট। তো আমি সব উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন এটা কিন্তু অনেক বেশি ঘন হয়নি, একটু পাতলা পাতলাই আছে, কোনো সমস্যা নেই, ভাজতে গেলে এটা ঠিক হয়ে যাবে। এরকম টেক্সচারেই রাখতে হবে। তো এখন আমি চুলায় চলে এসেছি, এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। এই মাছের ডিমটা ডুবো তেলে না ভাজলেও হবে, কিন্তু একটু পরিমাণে বেশি পরিমাণ তেল দিতে হবে, কারণ মাছের ডিম ভাজতে গেলে এটা অনেকটা তেল টেনে নিবে। এখন আমি অল্প অল্প করে ডিম নিয়ে দেখুন ছোট ছোট বড়ার মতো করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সাবধানে দিবেন অবশ্যই, যদি ভয় করে তাহলে অবশ্যই চামচ ব্যবহার করতে পারবেন। তো এখন মিডিয়াম টু লো হিটে আমি এই ডিমগুলোকে ভেজে নিব। যখন একটা সাইড ডিমের শক্ত হয়ে যাবে তখন এগুলোকে উল্টে নিতে হবে। একটা সাইড শক্ত হলেও অপর পাশ যেহেতু নরম, তাই একটু সাবধানে উল্টে দিতে হবে। দুই পাশ একটু শক্ত হয়ে গেলে আর ভয় থাকবে না এটা ভেঙে যাওয়ার। তো আমি খুব আস্তে আস্তে করে ডিমগুলোকে উল্টে নিচ্ছি দেখুন। আর অনেক বেশি হাই হিটেও ডিমগুলো ভাজবেন না, তাহলে খুব দ্রুত এটা পুড়ে যাবে, কিন্তু ভিতরে কিন্তু একেবারেই সিদ্ধ হবে না। তো আমি সবগুলো ডিমেই এভাবে উল্টে নিচ্ছি। তো এক পাশ এভাবে লালচে কালার হয়ে আসলে পরে আবার অন্য পাশও কিন্তু ঠিক সেম ভাবে লালচে কালার করে ভেজে নিতে হবে। অনেক বেশি কড়া করে ভাজার দরকার নেই, তারপরও দুই পাশ যাতে এরকম লালচে বাদামি কালার হয়ে যায় ঠিক সেরকম ভাবে ডিমগুলোকে ভেজে নিব। তো ডিমগুলো দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে। এখন আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। ডিমগুলো তুলে নেওয়ার পরে বাকি যে ডিমগুলো আছে সেগুলোকে আমি সেম ভাবে ভেজে নিব। এরপরে আমি এখানে রান্নায় চলে এসেছি। আমি যে তেলে ডিমটা ভেজে রেখেছিলাম সেই তেলেই রান্না করব। এখানে আমি দিয়েছি অল্প একটু আস্ত জিরে, সাথে দিলাম দু টুকরা দারচিনি, দিয়ে দিচ্ছি এখানে একটা তেজপাতা আর তিন চারটি ছোট এলাচ। এলাচগুলোকে আমি একটু ফাটিয়ে নিয়েছি। তো গরম মশলাগুলো একটু ভেজে নিয়ে এর ভিতরে অ্যাড করছি হাফ কাপ পেঁয়াজ কুচি, আর সাথে এখানে দিয়ে দিব তিন চারটি কাঁচামরিচ কুচি। আমার বাসায় যেহেতু বাচ্চা আছে সে ওটা খাবে, তাই আমি অনেক বেশি ঝাল ব্যবহার করছি না। আপনি যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই এখানে শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। তো আমি সব উপকরণগুলোকে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিলাম। যখন হালকা বাদামি কালার হওয়া শুরু করবে তখন এর ভিতরে অল্প একটু পানি অ্যাড করলাম, যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। এখন আমি বাকি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ রসুন বাটা আর এক চা চামচ আদা বাটা। তো এগুলো দেওয়ার পরে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এ সময় চুলার আঁচটা মিডিয়াম রেখে এই মশলাগুলোকে কষিয়ে নেবেন। অনেক হাই হিটে করতে গেলে দ্রুত মশলাগুলো পুড়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে এখানে ব্যবহার করছি হলুদের গুঁড়ো এক চা চামচ। দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়ো এক চা চামচের একটু বেশি পরিমাণে। আমি যেহেতু এখানে কাঁচামরিচ কুচিও ব্যবহার করব তাই মরিচের গুঁড়োটা কম ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ। এখন সব উপকরণগুলোকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা আপনি যতটা সময় নিয়ে কষাবেন দেখবেন আপনার রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। তো এখানে মাঝে আমি কিছু কাঁচামরিচ কুচি অ্যাড করেছি। তো অল্প অল্প জল দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন দেখবেন মশলা থেকে এভাবে তেল ছেড়ে দিয়েছে, এই পর্যায়ে আমি এখানে ব্যবহার করব আলু। এখানে আমি ছোট ছোট কিউব করে দুইটা মাঝারির থেকে একটু ছোট সাইজের আলু নিয়েছি। চাইলে এখানে আপনি আলুগুলোকে প্রথমে একটু ভেজেও নিতে পারেন। তো আমি প্রথমে আলু দিতে চাইনি, পরে আবার ভাবলাম একটু আলু দেই, তাহলে টেস্ট আরো বেশি ভালো আসবে। এরপরে আলুগুলো মশলার সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এটাও কিন্তু অবশ্যই সময় নিয়ে করবেন, তাড়াহুড়ো করতে যাবেন না, কারণ যদি মশলাগুলো তাড়াহুড়ো করে কষাতে চান তাহলে মশলাগুলো পুড়ে যাবে, যেটা আপনার খাবারের টেস্ট নষ্ট করে ফেলবে। তো আলুগুলো খুব ভালোভাবে ভেজে নিয়ে মশলার সাথে এরপরে অ্যাড করছি এখানে পানি। এখানে আমি দুই কাপের মতো পানি ব্যবহার করেছি। এখানে আলুটা সিদ্ধ হতে যতটা পরিমাণে পানি দরকার ঠিক সেরকমটাই ব্যবহার করবেন। তো এখন আমি এটাকে জাল করব যতক্ষণ না পর্যন্ত আলুটা প্রায় সিদ্ধ হয়ে যায়। এখানে আলুটাকে প্রায় নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি।
এই যে দেখুন, আমি একটা চামচ দিয়ে এখানে একটু চাপ দিয়ে দেখাচ্ছি যে আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখনো ফুলফিল সিদ্ধ হয়নি, আরো একটু সময় লাগবে। যখন এরকম নাইনটি পার্সেন্টের মতো আলুটা সিদ্ধ হয়ে যাবে তখন এর ভিতরে ভেজে রাখা ডিমগুলোকে অ্যাড করতে হবে। আপনি যদি চান এভাবে ভেজেও ডিমগুলো খাওয়া যাবে, আবার রান্না করেও খাওয়া যাবে, যে যেভাবে পছন্দ করেন। তো আমি সবসময় ভেজেই খাই, আজকে ভাবলাম একটু রান্না করেও দেখাই, এজন্য আজকে রেসিপিটা শেয়ার করছি। তো ডিমগুলোকে আমি একটু এই পানির মধ্যে একটু চুবিয়ে দিচ্ছি। যেহেতু ডিমগুলো ভেজে নেওয়া তাই এটাকে অনেক বেশি সময় জাল করতে হবে না, আবার অনেক বেশি সময় জাল করলেও ডিমগুলো বেশি শক্ত হয়ে যাবে। তো আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নিচ্ছি। আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, আর এটার কিন্তু ঝোলটাও অনেকটাই শুকিয়ে এসেছে। যেহেতু মাছের ডিম ভেজে নেওয়া প্লাস আলু দুইটাই কিন্তু ঝোলটা অনেকটা টেনে নিবে, তাই এই পর্যায়ে রান্নাটাকে শেষ করতে হবে। তো আমি এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর ওয়ান ফোর চা চামচের মতো গরম মশলার গুঁড়া। এরপরে আমি আর কিছু সময় এটা দেওয়ার পরে একটু ঢেকে তারপরে এটাকে চুলা থেকে নামিয়ে নেব। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার রান্নাটা হয়ে গেছে, আমি একটা বাটিতে ডিমগুলোকে সার্ভ করে নিচ্ছি। আমার ছেলে মাছ খেতে একেবারেই পছন্দ করে না, তারপরেও সে এই ডিমটাকে কিন্তু খুবই মজা করে খেয়েছে। প্রচুর পরিমাণে প্রোটিন আছে এই মাছের ডিমে। তো ভিউয়ার্স, আজকে রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করবেন, আর এটা খেতে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।